ঢালিউড কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস প্রায় বিশ বছর আগে নাচের অনুষ্ঠান করতে বগুড়া থেকে মায়ের সঙ্গে ঢাকায় আসেন তিনি। আর ঠিক তখনই এফ আই মানিকের কোটি টাকার কাবিন নামের সিনেমায় অভিনয়ের প্রস্তাব পান অপু। যেই ছবি দিয়ে অভিনয় জীবন শুরু হয় অভিনেত্রীর। আর ছবিটিতে অপুর নায়ক হিসেবে ছিলেন ঢালিউড কিং শাকিব খান। তার সঙ্গে জুটি বাঁধা সেই সিনেমায় কিভাবে নায়িকার কাজ তিনি পেয়েছিলেন, সেই ঘটনাটি এক সাক্ষাৎকারে স্মৃতিচারণ করেছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে অভিনেত্রীর সেই ভিডিও ক্লিপটি। সেখানে দেখা যায় অপু বিশ্বাস কোটি টাকার কাবিন ছবিতে কাজ নিয়ে গল্প বলছেন। সাক্ষাৎকারটিতে অপু জানান, কোটি টাকার কাবিন সিনেমাটির কাজ শুরু করার পরিকল্পনা নিয়ে ঈদের দিন শাকিবের বাসায় আলোচনা করা হয়। সেখানে সবাই একত্র হয়ে এদিন শাকিবের বাসায় আড্ডায় মজেছিলেন। এরপর অপুকে নিয়ে শুরু হয় আলোচনা। পরবর্তীতে তার খোঁজ নেওয়া শুরু হয়। অপু আরও জানান, সিনেমার সেই প্রস্তাবটি তিনি পেয়েছিলেন ফোন কলে। আর সেই কলটি ধরেছিলেন অভিনেত্রীর মা। কলে সে সময় বলা হয়, আমরা কোটি টাকার কাবিন নামে একটি সিনেমার কাজ করছি, আপনার মেয়েকে ভালো লেগেছে, সে যদি ফুল ফ্রেমের নায়িকা হতে চায় তাহলে কাজটি তাকে দিয়ে করাবো। এরপরে সিনেমাটিতে কাজ করা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দুই হাজার ছয় সালে মুক্তি পায় শাকিব খান ও অপু বিশ্বাস জুটিবদ্ধ হওয়া সেই সিনেমা কোটি টাকার কাবিন। মুক্তির পরই তাদের প্রথম ছবিতেই এই জুটির বাজিমাত হয়। সিনেমাটির সাফল্য পরবর্তীতে শাকিব অপুকে ঢালিউডে সফল জুটির আসন করে দেয়। অল্প সময়ের মধ্যেই অর্জন করে নেন স্থায়ী জুটির তকমা।